আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ফুরফুরা শরীফে ফুটবলের উৎসব। বাঙালির রন্ধে রন্ধে ফুটবল, বাঙালির মজ্জায় মজ্জায় ফুটবল। এই শীতের মরশুমে ফুটবলের উন্মাদনা ভালোই লক্ষ্য করা যায়। অনুষ্ঠিত হয়ে গেল এই মরশুমের অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্রতিযোগিতা ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের ফুটবল মাঠে। একেবারে মহা সমারোহে অনুষ্ঠিত হয়ে গেল ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও ব্যবস্থাপনায় ৪৯তম দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা। আর ফুটবল প্রতিযোগিতাকে কেন্দ্র করে জনসাধারণের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। জাতীয় পতাকা উত্তোলন ও অ্যাসোসিয়েশনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা হুগলি জেলা পরিষদের খাদ্য এবং সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ। ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের পতাকা উত্তোলন করেন সম্পাদক খন্দকার আব্দুল মান্নান এবং ক্রীড়া সম্পাদক কাজী হেদায়েতুল্লাহ। এরপর সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। হাজার হাজার দর্শকের উপস্থিতিতে ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের মাঠ যেন যুবভারতী ক্রীড়াঙ্গনের রূপ ধারণ করে। উপস্থিত ছিলেন সদ্য সমাপ্ত সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন বাংলা দলের সদস্য অরিত্র ঘোষ ও ইসরাফিল দেওয়ান। টানটান উত্তেজনার মধ্যে দিয়ে ৮ দলের চূড়ান্ত পর্বে ফাইনাল খেলায় জোহর স্পোর্টিং ক্লাব রাজা ফ্যাশন কালেকশনকে ২-১ গোলে পরাজিত করে বিজয়ী সম্মান অর্জন করে। উপস্থিত ছিলেন পীরজাদা আলহাজ তহা সিদ্দিকী। মহতি ক্রীড়ানুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভার চারবারের সাংসদ তথা কলকাতা হাইকোর্টের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি তমাল শোভন চন্দ্র, জাঙ্গিপাড়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিজিৎ দাস, সিআই চণ্ডীতলা সন্দীপ গাঙ্গুলি, জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল কুমার রাজ, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ আব্দুর রহিমদুল, সমাজসেবী মারুফ মোল্লা, সমাজসেবী কুতুবুদ্দিন তরফদার, সৈয়দ সাজ্জাদ হোসেন সহ গুণীজনী ব্যক্তিরা। এদিনের এই বড় মাপের ও মানের অনুষ্ঠানের আয়োজনের জন্য উপস্থিত অতিথিগণ ফুরফুরা YMA এর সভাপতি শামীম আহমেদ ও ক্রীড়া সম্পাদক কাজী হেদায়েতুল্লাহর ভূয়সী প্রশংসা করেন। এদিন জাঙ্গিপাড়া পুলিশ বনাম ফুরফুরা YMA এর একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। জাঙ্গিপাড়া থানা ১-০ গোলে ফুরফুরা YMA কে পরাজিত করে। সঞ্চালনা করেন কাজী জালাল উদ্দিন ও বিশিষ্ট শিক্ষক সৈয়দ এহতেসাম মামুন। ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের ফুটবল মাঠের গ্যালারি এদিন কানায় কানায় দর্শকে পূর্ণ ছিল।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।